কোনো নির্দিষ্ট দলের সঙ্গে নয়, ভারতের সম্পর্ক হবে বাংলাদেশের সঙ্গে, এমনটাই মনে করেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে উপদেষ্টা বলেন, উভয় দেশই নিজেদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে চায়। এদিকে বন্দি বিনিময় চুক্তির আওতায় ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে বলে আশা প্রকাশ করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
বৃহস্পতিবার বিকালে ঢাকাসহ পার্শ্ববর্তী এলাকার পরিবেশ দূষণ বিষয়ে আন্তঃমন্ত্রণালয়ের সভা শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, বাংলাদেশের মানুষ একজন শাসকের বিরুদ্ধে তাদের অবস্থান জানিয়েছে। সেই বিতাড়িত শাসককে আশ্রয় দিয়েছে প্রতিবেশী দেশ ভারত। এর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কথা বলবেই। তবে উভয় দেশই তাদের সম্পর্ক স্বাভাবিক চায় বলে জানান তিনি। তার মতে, কোনো নির্দিষ্ট দলের সঙ্গে নয়, সম্পর্ক হবে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের, জনগণের সাথে জনগণের। ভারত বাংলাদেশ সম্পর্ক তেমন সুবিধাজনক অবস্থানে নেই। এটিকে ছোটখাটো ধাক্কা হিসেবেই দেখছেন এই উপদেষ্টা। তবে এখন ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো দিকে যাচ্ছে বলেও জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা। 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 3.5 মাস পর আওয়ামী লীগের দলীয় বিভিন্ন রাজনৈতিক সমাবেশে ভার্চুয়ালি অংশ নিয়ে আবারও রাজনীতিতে সরব হওয়া শুরু করেন তিনি। বৃহস্পতিবার আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার হওয়া উচিত। এখন তার কারাগারে থাকার কথা, অথচ ভারতে গিয়ে তিনি বিভিন্ন মাধ্যমে বক্তব্য দিচ্ছেন। Sajjad Hossain, TVN 24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN 24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।